নীতিমালা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ইজামাল জাযাই মা ইজামিল বালাহ, যত বড় বালা মুসিবত হবে তত বড় পুরস্কার হবে। যত বড় বালা মুসিবত আসবে তত বড় কি হবে? পুরস্কার পাওয়া যাবে। তাহলে বালা মুসিবত যদি আসে তো কখনো মনে করবেন না যে আমার লস হচ্ছে, লাভ হচ্ছে। ওয়াইন্নাল্লাহ তাআলা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোন জাতিকে ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলে দেন। তখন পরীক্ষা, ভালোবাসলে কি করেন? পরীক্ষা করেন। ভালোবাসলে যদি দেখেন যে মাঝে মধ্যে আমি অসুস্থ হচ্ছি, তাহলে জানবেন যে আল্লাহ আমাকে ভালোবাসেন। আচ্ছা, কয়েক বছর চলে যাচ্ছে আমার সর্দি ও কাশি হয় না, জ্বরও হয় না, এটা ভালো লক্ষণ নয় কিন্তু আল্লাহ বলছে কোনো অসুখ বিসুখ নেই, না, এটা খুব ভালো লক্ষণ নয়। আল্লাহ যদি কোনো জাতিকে কোনো ব্যক্তিকে ভালোবাসেন তাহলে কি করেন? তাদেরকে পরীক্ষা করেন, বালা মুসিবত ফেলে। ফামান রাজিয়া, অতঃপর যে খুশি হয়ে যায়, বালা মুসিবত আসলে তারপরে সন্তুষ্ট হয়ে যায়, ফালাহুর রেজা, আল্লাহ তার জন্য সন্তুষ্টি রেখেছেন, আল্লাহ রাজি হয়ে যায় তার উপর। ওমান সাখে, তার যারা অসন্তুষ্ট হয়, ফালাহুস সাখাতু, তার জন্য অসন্তুষ্টি রয়েছে মানে আল্লাহ তার কি হয়ে যান? অসন্তুষ্ট হয়ে যান। তুমি অসন্তুষ্ট হইলে আল্লাহ অসন্তুষ্ট তোমার উপর। হাদিসটা তিরমিজিতে রয়েছে, ইমাম তিরমিজি হাদিসটাকে হাসান বলেছেন, আর ইবনে মাজাতেও হাদিসটা রয়েছে। এই হাদিস থেকে জানতে পারলাম যে আল্লাহ পাকের ভালোবাসার লক্ষণ হচ্ছে পরীক্ষা। আল্লাহ যদি কাউকে ভালোবাসেন এর লক্ষণ হচ্ছে পরীক্ষা। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, আল্লাহ পাক রাজি হন, আল্লাহ পাক খারাপদের উপর অসন্তুষ্ট হন, এগুলি জানতে পারলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজে হিকমত রয়েছে, প্রত্যেকটি কাজে আল্লাহ পাকের রহস্য রয়েছে। আর যেমন কর্ম তেমন ফল, এটা নীতিমালা এই হাদিস থেকে জানলাম। আপনি নারাজ হয়ে গেলেন আল্লাহর উপর, আল্লাহ আপনার নারাজ হয়ে গেল। আর এটা প্রবাদ আমাদের ভাষাতেও আছে বাংলাতে, যেমন কর্ম তেমন। আপনার কর্ম কি যে আপনি আল্লাহর উপর নারাজ হয়েছেন, আল্লাহ আপনার নারাজ হয়েছে। আর আপনি বালা মুসিবত এসে তার আল্লাহর উপর সন্তুষ্ট আছেন, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়েছে। যেমন কর্ম তেমন ফল। ধৈর্য ধারণ করার জন্য উৎসাহিত করা হয়েছে বালা মুসিবতের উপর এই হাদিসে, যে ধৈর্য ধারণ করেন তাহলে আপনি মহাপুরস্কার পাবেন। ইন্না ইজামাল জাযায়ে মা ইজামিল বালা, যত বড় বালা মুসিবত হোক যদি ওই রকমই ধৈর্য ধরতে পারেন তাহলে ধৈর্য ধারণ করতে পারলে ওই রকমই মহাপুরস্কার আল্লাহ রেখেছেন। মানুষ কখনো কখনো কোনো কিছুকে খারাপ মনে করে, কিন্তু তাতে কল্যাণ থাকে, কল্যাণ থাকে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাদেরকে বালা মুসিবত ফেলেন, পরীক্ষা করেন। ওয়াকালা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইযা আল্লাহ বিআবদিহিল খায়র, আল্লাহ পাক যখন কোন বান্দার জন্য কল্যাণ চান, কল্যাণ চান, ভালাই চান, আজ্জাল আল্লাহুল উকুবাতা ফিদ দুনিয়া, দুনিয়াতে তাদের সাজা শাস্তিকে জলদি দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দেন। আল্লাহ যদি ভালোবাসেন তো দুনিয়াতে কিছু শাস্তি দিয়ে দেন, ভুল করেছেন শাস্তি পেয়ে গেলেন, নগদ নগদ কিছুদিনের মধ্যে পেয়ে গেলেন। ওয়াইদা আরাদ আল্লাহ বিআবদিহি শাররা, আর যদি কোনো বান্দার সাথে আল্লাহ পাক মন্দ চান, খারাপ চান, যে ওর খারাপই হোক, তাহলে কি করেন? আমসাক আনহু বিজামবি, তার গুনাহগুলিকে আল্লাহ পাক ধরে রাখেন, রেকর্ড করে রাখেন, ধরে রাখেন ওগুলোকে, ঠিক আছে তোর রেকর্ড হচ্ছে, বাড়ছে তোর গুনার বোঝা। হাত্তা ইউআফিয়া বিহি ইয়াউমাল কিয়ামা, এমনকি তাকে কিয়ামতের দিনে পূর্ণ মাত্রায় গুনার শাস্তি আল্লাহ পাক দেন। গুনাহ জমা হইতেই থাকলো, হইতেই থাকলো, হইতেই থাকলো, গুনার পাহাড় হয়ে গেল, আখিরাতে আর কবরে কঠোর শাস্তি, কঠোর শাস্তি। পক্ষান্তরে যাকে আল্লাহ পাক ভালোবাসেন আর যাদের অল্প স্বল্প গুনাহ হয়, সাগিরা গুনাহ হচ্ছে, কিছু ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহর দিন মেনে চলতে চাই, ওদের বালা মুসিবত আসে, টেনশন হয়, বালা মুসিবত আসে, কষ্ট পায়, বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়। তার মাধ্যমে কি হয়ে যায়? গুনাহ খাতাগুলি মাফ হয়ে জমিনে, আরেকটি হাদিসের জমিনে এসে চলাফেরা করে, একটি গুনাহ তার থাকে না, একটি গুনাহ তার থাকে না। প্রতিদিন গুনাহ হচ্ছে, কিছু বিপদ আপদ আসছে, আসার পরে মাফ হয়ে যাচ্ছে। সুতরাং কারো যদি দেখেন বস খারাপ, ফোরম্যান খারাপ, সুপারভাইজার খারাপ, এই বলে ধৈর্য ধারণ করবেন যে এটা আমার গুনাহ মাফ হচ্ছে, এটা আমার গুনাহ মাফ হচ্ছে। বরং তার আগে মনে করবেন যে আল্লাহ কোন গুনাহ করেছি যে এই জালেম শাসক আমার উপর পড়ে গেল। তো জালেম শাসক, জালেম ফোরম্যান, সুপারভাইজার যখন এরকম জ্বালাচ্ছে, তার মানে আমার গুনাহ হচ্ছে আমাদের গুনার কারণে, আমার গুনার কারণে, আমার সাথী সঙ্গীর গুনার কারণে এগুলো হচ্ছে। সুতরাং আমাদেরকে গুনাহ থেকে আরো সজাগ হইতে হবে, আর গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। এই হাদিসটি তিরমিজিতে রয়েছে, মুসনাদ আহমদ হাকিমে রয়েছে। এই হাদিস সে উৎসাহিত করা হয়েছে ধৈর্য ধারণের জন্য আর তকদিরের উপর সন্তুষ্ট থাকার জন্য। আর আল্লাহ পাক যদি কোনো বান্দাকে ভালোবাসেন তাহলে দুনিয়াতেই কিছু শাস্তি দিয়ে দেন। দুনিয়ার শাস্তি হালকা শাস্তি, কি হবে, অসুখ বিসুখ হবে না, একটু ক্ষয়ক্ষতি হবে জানমালের, এইটুকুই হবে। কিন্তু আখেরাতে সুবহানাল্লাহ কত যে আযাব রয়েছে কবরে, আর কত যে জাহান্নামে আযাব রয়েছে, আর হাসরের মাঠে আযাব রয়েছে, ওই সব থেকে আপনি বেঁচে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দুনিয়াতে আমাদেরকে আযাব থেকে, বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখেন। কারণ আমরা দুর্বল ইমানের মানুষ, দুর্বল ইমানের মানুষকে আল্লাহ পাক যদি পরীক্ষা ফেলে দেন তো আরেক পরীক্ষা আমাদের জন্য ওইখানে, যে অটল হয়তো থাকতে পারলাম না। আল্লাহ পাক যেন দুনিয়াতে বালা মুসিবত মুক্ত রাখেন, আর আল্লাহ পাক তার রহমতে আমাদেরকে বিনা শাস্তি দিয়ে যেন মাফ করে দেন, আর আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রকমের আযাব থেকে নাজাত যেন দান করেন। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস যেন দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নেক আমলে যেন তৌফিক দান করেন।